জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে আলোচনায় আসা নতুন_রাজনৈতিক_দল জাতীয়_নাগরিক_পার্টি NCP সম্প্রতি সময়ে নিবন্ধনের জন্য তারা নির্বাচন কমিশনে আবেদন করছে। এই দলটি গঠিত হয়েছে মূলত শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করা ছাত্র নেতাদের হাত ধরে। দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন এই দলের আবির্ভাব সাধারণ মানুষের মাঝেও ব্যাপক আগ্রহ তৈরি করছে। নিবন্ধনের আবেদন করার সময় তারা নির্বাচন কমিশনের কাছে তাদের দলীয় প্রতীক হিসাবে শাপলা ফুল চেয়ে আবেদন করছে। বিকল্প হিসাবে তারা কলম ও মোবাইল ফোন প্রতীকও রেখেছে। তবে তাদের স্পষ্ট অবস্থান প্রথম এবং প্রধান পছন্দ শাপলা। কেন শাপলা প্রতীককে এত গুরুত্ব দিচ্ছে NCP? NCPর আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, আমাদের প্রথম পছন্দ শাপলা। আশা করি জনগণের মার্কা হিসাবে, গণ অভ্যুত্থানের মার্কা হিসাবে, গ্রাম বাংলার প্রতীক হিসাবে NCP শাপলা পাবে। এটি শুধু একটি ফুল নয়, এটি বাংলাদেশের গ্রাম বাংলা, নদী নালা, খাল বিল এবং ঐতিহ্যের প্রতীক। এই ফুল বাংলার প্রতিটি অঞ্চলে, প্রতিটি পুকুরে, দিঘিতে ও জলাশয়ে ফুটে থাকে। তাই এর সঙ্গে মানুষের আবেগ, সংস্কৃতি ও পরিচয় মিশে আছে। নাহিদ ইসলাম আরো বলেন, শাপলা আসলে বাংলাদেশের গ্রাম বাংলাকে প্রতিনিধিত্ব করে। এমন প্রতীকই দরকার যা জনগণের সঙ্গে সংযুক্ত হয়, যেটাকে দেখে মানুষ নিজেকে দেখতে পায়। এই দৃষ্টিভঙ্গি NCPকে শাপলার প্রতি ঝুঁকে পড়তে সাহায্য করছে। NCP দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ শাপলার প্রতীকের গুরুত্ব ব্যাখ্যা করে বলেন, প্রতীক হওয়া উচিত জনমানুষের সাথে সম্পৃক্ত। প্রতীক হচ্ছে সেটা যেটার সাথে মানুষ নিজেদের কানেক্টেড করতে পারে। তার ভাষায় শাপলা নদীমাতৃক বাংলাদেশের প্রতিচ্ছবি। এটি শুধু একটি সুন্দর ফুল নয়, এটি বাংলাদেশের সাংস্কৃতিক আত্মার অংশ। বাংলাদেশের প্রতি অঞ্চলে শাপলা আছে, গ্রামগঞ্জে শাপলা পরিচিত একটি ফুল। তাই মানুষ এখন ব্যালট পেপারে শাপলা দেখবে, তখন সেটার সঙ্গে আত্মিক একটা সম্পর্ক অনুভব করবে। NCP এখনো নতুন, তারা কেবল রাজনীতির পথে হেঁটেছে মাত্র কয়েক মাস, কিন্তু তারা বুঝে নিয়েছে প্রতীক হচ্ছে সেই মাধ্যম যার মাধ্যমে মানুষ একটা দলকে চিনবে। যে প্রতীকে থাকবে মানুষের আশা, আবেগ, আত্মপরিচয় আর ভবিষ্যতের স্বপ্ন। আর সেই কারণে শাপলা ফুলকে তারা শুধু প্রতীক হিসাবে নয়, নিজেদের স্বপ্নের প্রতিচ্ছবি হিসাবেও দেখেছে।